হ্যালো বন্ধুরা, Mona's Kitchen And Story আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা আজকের রেসিপি মটন কারি। গরম ভাতের সাথে একটু মটন কারি থাকলে তাহলে পুরো জমে যায়, তাই না? তাই আজকে বানালাম মটন কারি। এবার এত সুন্দর মটন কারি রেসিপিটা একটু দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি আটশো গ্রাম মটনকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইবার তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, রেড চিলি পাউডার, লেবুর রস, ফেটানো টক দই, দেড় চামচ আদা রসুন বাটা আর একটু তেল দিয়ে খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নিয়েছিলাম। তারপর ম্যারিনেট ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এইবার মটন কারির জন্য আলুগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে তাতে আলুগুলো দিয়ে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিলাম আলুগুলোকে। এইবার আলুগুলো তুলে নিয়ে একটা ভাঙা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চারটে এলাচ, ছটা লবঙ্গ, এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে তাতে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটা কিন্তু খুব ভালো আসে। এইবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে ছটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। এরপর তাতে টমেটো কুচি দিয়ে তাতে একটু নুন দিয়ে টমেটোগুলো নেড়ে নিলাম। নুনটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর তাতে দু চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়লে ম্যারিনেট করা মাংসগুলো তুলে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলে আবার মাংসগুলো নেড়ে চেড়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে মাঝে মাঝে ঢাকা দিয়ে আবার একটু ঢাকা খুলে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর মাংসটা হাফ কষানো হয়ে গেলে তাতে কিছুটা ধনে গুঁড়ো আর কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে দিলাম। তারপর তাতে আগে থেকে ভেজে রাখা আলু আর চার পাঁচটা চেলা করে রাখা কাঁচা লঙ্কা তুলে দিলাম। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিলাম। এইবার দেখুন মাংস থেকে তেল ছাড়ছে, তো আমার মাংস কষানো কমপ্লিট। এইবার আমি একটি প্রেসার কুকারে মাংসগুলো তুলে দিলাম। দিয়ে কড়ার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এইবার তাতে একটু নুন মিশিয়ে দিলাম। প্রেসার কুকারে করলে খুব তাড়াতাড়ি কিন্তু মটন রান্না হয়ে যাবে। আপনারা চাইলে গ্যাসেও করতে পারেন, তবে একটু টাইম লাগবে। তবে প্রেসার কুকারে রান্না করলে কিন্তু কোনো স্বাদের কোনো পরিবর্তন হবে না। এইবার প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে পাঁচটা সিটি দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারে ঢাকা নিজে থেকে খুললে তাতে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে সব কিছু মিশিয়ে দিলাম, দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.